তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি ইন্টারেস্টিং ব্লগ হতে যাইতেছে, কারণ আমি আজকে নতুন skating নিয়ে একটা ভিডিও বানাইতে যাইতেছি। আর আমার স্কেটিংটা অনেকদিন ধরে পড়ে আছে ঘরে, তাই ভাবতেছি যে আজকে একটা ব্লগ বানায় ফেলাই। এই তো আমার skating এটা অনেকদিন ধরে ঘরে থাকতে থাকতে ময়লা বেড়ে গেছে গা, ভাবলাম যে আজকে একটা মানে এটা একটা ব্লগ বানায় ফেলাই। তো চলেন আপনাদের দেখাই কোন জায়গায় আমি skating করব। তো আমরা এই জায়গায় skating করি, আর এই জায়গায় বড় ভাইরা ক্রিকেট খেলতেছে। অনেকদিন ধরে স্কেটিংটা না করার কারণে ময়লা হয়ে গেছে।
তো ভাই আপনারাই দেখেন ভাই কি পরিমাণে ময়লা হয়ে গেছে গা, মানে মাকড়সার জাল পর্যন্ত ওই জায়গায় বুইনা ফেলাইছে।
তো আমি সাধারণত এই জায়গায় skating এর প্র্যাকটিস ট্যাকটিস করে থাকি, আর এই জায়গায় এখন বর্তমানে ক্রিকেটের জন্যই চলতেছে, প্র্যাকটিস চলতেছে। বড় ভাইরা আছে, ছোট ভাইরা আছে, পিচ্চি আছে। এই শালা বেরো, কি করস? skating করবি তুই? skating করবি? হ্যাঁ করাবি না তো শিখাই দিম তো, আমি শিখাই দিম, আমি করবি? আমি শিখাই দিম হালা।
তো আমি পড়তাছি আর ভিডিও করতেছি ভাই, কেউ পাইলাম না যে ভিডিও করে দেওয়ার মতো। আপনারা দেখেন আমি কেমনে পড়ি।
তো ভাই মেইন কথা হচ্ছে ভাই অনেকদিন ধরে করি না, তার জন্য একটু ডর ডর করতেছে ভাই। আর কি জানি ভাই ব্যালেন্স ট্যালেন্স হারাই ফেলাই গেছি, এটা হলো সমস্যা। আচ্ছা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে পুরা শর্ট।
Beats by Dallas, make it hurt.
তো আমি skating এর যে সিনেমেটিক শুটগুলো নিলাম ওটা করে দিচ্ছে যে আমাদের বড় ভাই, আপনার সাধারণত চিনাই থাকবেন যে আমার সাথে সবসময় সব জায়গায় যায়, বড় ভাই মামুন। এমনি চাই না কে সিনেমেটিক শুট না দিছে বড় ভাই। তো skating করার শেষে এখন বাড়ির দিকে যাইতেছি। তো বাসায় যায় স্কেটিংটা স্কেটিংটা রাইখা তারপরে আমরা আড্ডা দিয়ে বেরোবো সবাই মিলা। তো ভাই অনেকক্ষণ সময় ভাই skating করলাম, skating করার পর হচ্ছে যে ঘামে গেছি ভাই, দেখতে পারতেছেন না ঘামে গেছি গা, ঘামে টেমে গেছি গা। তো বাসায় স্কেটিংটা রাইখে এলাম। তো আজকে skating টেটিং করা শেষ। তো এদিকে আমরা আড্ডা দিতে এলাম। সাধারণত আমরা এই জায়গায় আড্ডা টাড্ডা দিয়ে থাকি, জানেন তো আপনারা। যাই হোক, এ গান বন্ধ করেন, কপিরাইট খাবো, গান কপিরাইট খায়। তো skating করতে আজকে অনেক কষ্ট হয়েছে ভাই, কারণ হইতেছে যে প্রায় এক বছর পর আমি skating করতে আইছি। প্রায় এক বছর পর skating কইরা ভাই পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, ব্যথা হইতেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই জায়গায় ব্লগটি ইন করতেছি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।